সন্দেশখালি নিয়ে স্বতঃপ্রণোদিত মামলার শুনানিতে রাজ্যের বিরুদ্ধে চরম ক্ষোভ প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। সোমবার ছাব্বিশে ফেব্রুয়ারি তিনি জানান যে বিভিন্ন সংবাদ মাধ্যমে তিনি জানতে পেরেছেন যে রাজ্য সরকার ক্যাম্প করে জমি সংক্রান্ত মামলার অভিযোগ নিচ্ছে এবং সেই জমি ফিরিয়ে দেওয়ার আশ্বাসও দেওয়া হচ্ছে। এরপরই প্রধান বিচারপতির প্রশ্ন ছিল যে তাহলে জমি যদি ফেরত দেওয়ার আশ্বাস দেওয়া হয় তাহলে আর প্রমাণের কি দরকার? এর থেকে তো প্রমাণ হয়ে যাচ্ছে যে জমি দখলের মতন কিছু একটা হয়েছে। এছাড়াও তিনি এদিন এই মামলায় সন্দেশখালী কাণ্ডে মূল অভিযুক্ত শেখ শাহজাহানকেও যুক্ত করার নির্দেশ দেন। একই সঙ্গে এই মামলায় যুক্ত করা হয়েছে ইডি, সিবিআই, রাজ্য পুলিশকেও। কিন্তু শেখ শাহজাহান এখন পলাতক, তাই তাকে এই বিষয়টি জানাতে একটি ইংরেজি এবং বাংলা সংবাদপত্রে বিজ্ঞপ্তি জারি করে জানানোর নির্দেশ দেওয়া হয়। এই সংক্রান্ত বিষয়টি আরো বিশদে আপনাদেরকে জানাবো। তবে যে বিষয়টা জানা যাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু প্রমাণের কি দরকার সেই প্রশ্নই করা হয়েছে। তার কারণ সন্দেশখালি নিয়ে স্বতঃপ্রণোদিত মামলার শুনানিতে রাজ্যের বিরুদ্ধে চরম ক্ষোভ প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম।
শুরু করে দেবো, এরকমভাবে স্টার্ট করে না।
সোমবার ছাব্বিশে ফেব্রুয়ারি তিনি জানান যে বিভিন্ন সংবাদ মাধ্যমে তিনি জানতে পেরেছেন যে রাজ্য সরকার ক্যাম্প করে জমি সংক্রান্ত মামলার অভিযোগ নিচ্ছে এবং সেই জমি ফিরিয়ে দেওয়ারও আশ্বাস দেওয়া হচ্ছে। এরপরই প্রধান বিচারপতি প্রশ্ন করেন যে তাহলে যদি জমি ফেরত দেওয়ার আশ্বাস দেওয়া হয় তাহলে প্রমাণের কি দরকার? কারণ এখান থেকেই তো প্রমাণ হয়ে যাচ্ছে যে জমি দখলের মতো কিছু একটা হয়েছে। এছাড়াও এই মামলাতেই কিন্তু তিনি সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত ওরফে বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে যুক্ত করারও নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে এই মামলায় যুক্ত করা হয় ইডি, সিবিআই, রাজ্য পুলিশকেও, সেই নির্দেশও কিন্তু তিনি দিয়েছেন। কিন্তু শেখ শাহজাহান এখন পলাতক, তাই এই বিষয়টা জানাতে একটি ইংরেজি এবং একটি বাংলা সংবাদপত্রে বিজ্ঞপ্তি জারি করে সেই বিষয়টাকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। এ নিয়ে আপনাদেরকে আমার কালিগ রাজেশের একটি রিপোর্ট দেখাবো।
সন্দেশখালীতে জমি জবরদখলের অভিযোগকে কেন্দ্র করে এবার বিস্ফোরক কলকাতা হাইকোর্টের বিচারপতি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। সোমবার কলকাতা হাইকোর্টের এক নম্বর এজলাসে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে যখন সন্দেশখালী মামলার শুনানি চলছে, সেই সময় এই জোর করে জমির জবরদখলের যে অভিযোগ, সেই অভিযোগ উত্থাপন করেন আইনজীবীরা এবং সেই অভিযোগ শুনে কিন্তু প্রসঙ্গে বলতে গিয়ে বিস্ফোরক মন্তব্য করেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তিনি এই প্রসঙ্গে বলতে গিয়ে তিনি মন্তব্য করেন যে তিনি সংবাদপত্রে বা সংবাদ মাধ্যমের দ্বারা অবগত হয়েছেন যে সন্দেশখালীতে সরকারের তরফে ক্যাম্প করা হয়েছে অভিযোগ শুনে এবং যাদের যাদের জমি দখলের অভিযোগ উঠেছে সেই জমি ফেরত দেওয়ার প্রক্রিয়াও কিন্তু শুরু করেছে। খোদ রাজ্য সরকার এই প্রক্রিয়া শুরু করেছে জমি ফেরত দেওয়ার, যাদের থেকে জমি দখল করে নেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। তাহলে সরকার যদি জমি ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করে গিয়ে থাকে, তাহলে জমি দখলের যে অভিযোগ উঠছে সেই অভিযোগের আর নতুন করে কি প্রমাণ দরকার? সেই আর কি নতুন করে কোনো প্রমাণ দরকারের প্রয়োজন আছে? প্রমাণ দেওয়ার প্রয়োজন আছে? তাহলে তো সে এক প্রকার সেই অভিযোগ সত্য বলে ধরে নেওয়া যেতে পারে। এমনটাই কিন্তু পর্যবেক্ষণে নিজের মন্তব্যের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তার এই মন্তব্য কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ। তার কারণ যেদিন ডিজিপি রাজীব কুমার সন্দেশখালীতে রাত কাটিয়েছিলেন, তার পরদিন কিন্তু এই খবর প্রকাশ্যে এসেছিল, প্রকাশ্যে এনেছিলাম আমরা যে রাজীব কুমার কিন্তু ওখানে বেশ কয়েকজন অভিযোগকারিনীর সঙ্গে কথা বলেছিলেন, যারা অভিযোগ করছিলেন এই তৃণমূল নেতারা, প্রভাবশালী তৃণমূল নেতারা, বলা ভালো শেখ শাহজাহানের যারা অনুগামী, তারা তাদের জমি, এই গ্রামবাসীদের জমি জোর করে দখল করে নিয়েছিল বলে অভিযোগ ওঠে এবং রাজীব কুমার তাদের সঙ্গে কথা বলে আশ্বাস দিয়েছিলেন যাদের জমি তাদের, তারা জমি ফিরে পাবেন। এবং ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের তরফে কিন্তু সন্দেশখালীতে একাধিক ক্যাম্প করা হয়েছে জমি দখল দখলের অভিযোগকে কেন্দ্র করে। সেই অভিযোগ শোনার জন্য, সেই অভিযোগ নথিবদ্ধ করে ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্য সরকারের ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের তরফে ক্যাম্প খোলা হয়েছিল এবং পরবর্তীকালে সেই জমি ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করে রাজ্য সরকার। ফলে এই বিষয়টিকে কিন্তু হাতিয়ার করে প্রধান বিচারপতির এই মন্তব্য যে যদি সরকার জমি ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করে থাকে তাহলে এই অভিযোগ যে সত্য সেটা প্রাথমিকভাবে মেনে নেওয়া যায়, না হলে জমি যদি দখল না হয় তাহলে সরকার কি করে ফেরত দিচ্ছে, এমনটাই বোঝাতে চেয়েছেন সম্ভবত মাননীয় প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। ফলে সন্দেশখালী মামলায় যে একাধিক যে বিস্ফোরক অভিযোগ উঠছে, সেই অভিযোগের মধ্যে অন্যতম যেটা অভিযোগ জমি দখলের অভিযোগ, সেই জমি দখলের অভিযোগকে কেন্দ্র করে প্রধান বিচারপতির এই মন্তব্য ভীষণভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে আইনজীবী মহলের একাংশ। পাশাপাশি প্রিয়াঙ্কা টিবরেওয়াল কিন্তু অপর একটি বিষয় নিয়ে দৃষ্টি আকর্ষণ করেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। তিনি প্রিয়াঙ্কা টিবরেওয়াল বিজেপি নেত্রী এবং আইনজীবী, তিনি প্রধান বিচারপতির কাছে বলেন যে যে ক্যাম্প করা হয়েছে পুলিশের তরফে অভিযোগ নেওয়ার জন্য, কিন্তু সন্দেশখালীর মহিলারা সেই ক্যাম্পে যেতেও ভয় পাচ্ছেন। তার কারণ সন্দেশখালীর মহিলারা দাবি করছেন যে তারা এত বছর যখন পুলিশের কাছে অভিযোগ জানাতে গেছেন, পুলিশ সেই সময় তৃণমূল নেতাদের কাছেই পাঠিয়ে দিতেন বা তাদের সঙ্গে কথা বলার জন্য পরামর্শ দিতেন বলে অভিযোগ করা হচ্ছে। অর্থাৎ কেউ যদি তৃণমূল নেতাদের বিরুদ্ধে অভিযোগ করতে থানায় যেতেন, সে সময় শিবু হাজরার সঙ্গে কথা বলতে পরামর্শ দেওয়া হতো, সে সময় উত্তম সর্দারদের সঙ্গে কথা বলার পরামর্শ দেওয়া হতো। ফলে সন্দেশখালীর মহিলারা প্রশ্ন তুলছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ, যাদের বিরুদ্ধে অভিযোগ জানাতে তারা থানায় দ্বারস্থ হচ্ছেন, সে অভিযুক্তর কাছেই যদি পুলিশ পাঠিয়ে দেয় তাহলে অভিযোগের সুরাহা হবে কি করে? ফলে সেই বিষয়টিকে উত্থাপন উত্থাপিত করেন প্রিয়াঙ্কা টিবরেওয়াল, বিজেপি নেত্রী তথা আইনজীবী। তিনি বলেন, মাননীয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের সামনে তিনি বলেন যে সন্দেশখালীর মহিলারা এখনো ভীত, এখনো সন্ত্রস্ত, তারা পুলিশের ক্যাম্পেও যেতে ভয় পাচ্ছেন, কারণ তারা এই বিষয়ে আশঙ্কিত যে তারা যদি অভিযোগ করেন সেক্ষেত্রে কিন্তু তারা আরও এক্সপোজ হয়ে যেতে পারেন। ফলে সন্দেশখালী মহিলারা এখন পর্যন্ত তাদের অভিযোগ জানাতেও ভয় পাচ্ছেন। এর প্রসঙ্গে কিন্তু প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি বলেন, প্রয়োজনে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির তরফেও কিন্তু ক্যাম্প করা যেতে পারে, তারা প্রয়োজনে অভিযোগ জমা নিতে পারে, কারণ হাইকোর্টের পর্যবেক্ষণ অবশ্যই হাই হাইকোর্টের সুপারভিশনে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির তরফ তারাও কিন্তু গ্রামবাসীদের অভিযোগ জমা নিতে পারে এবং তাহলে কিন্তু এই ধরনের যে আশঙ্কা সে আশঙ্কা থাকবে না। এবং পাশাপাশি এদিন মামলার শেষে শেখ শাহজাহানকেও এই মামলার সঙ্গে যুক্ত পার্টি করা হয়েছে। শুধু শেখ শাহজাহান নয়, রাজ্য পুলিশ, ইডি, সিবিআই সকলকে কিন্তু এই যে স্বতঃপ্রণোদিত মামলা নেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টে, সেই সুমোটো কেসের সঙ্গে পার্টি করার জন্য নির্দেশ দেন প্রধান বিচারপতি। এবং সেই যে তাদেরকে যে পার্টি করা হলো, শেখ শাহজাহান যেহেতু এখনো পলাতক, সেই বিষয়ে মন্তব্য করতে গিয়ে মহামান্য প্রধান বিচারপতি বলেন যে তাকে যে পার্টি করা হলো এটা শেখ শাহজাহানকে জানাবো কি করে, কারণ তিনি তো এখনো পলাতক, রাজ্য পুলিশ তো তাকে ধরতে পারেনি। ফলে এরপরেই তিনি নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার একটি দুটি সংবাদপত্রে, একটি বাংলা এবং ইংরেজির দৈনিক প্রচারিত সংবাদপত্রে পত্রে তিনি বিজ্ঞাপন দিয়ে বা পাবলিক নোটিশ ইস্যু করে জানাবে যে শেখ শাহজাহানকে সন্দেশখালী।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।